প্রিয় বন্ধুগণ, আপনারা কি জানেন কেন মহান আল্লাহ পবিত্র কোরআনে ডুমুর ফলের নামে কসম করেছেন? ডুমুরের মধ্যে আল্লাহ কি গোপন রহস্য রেখেছেন? আপনি কি জানেন একজন জাপানি বিজ্ঞানী ডুমুর নিয়ে গবেষণা করার পর ইসলাম গ্রহণ করেছিলেন, কারণ তিনি এমন কিছু আবিষ্কার করেছিলেন যা আপনাকে সত্যি অবাক করবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের মাঝে ডুমুর বিতরণ করতেন এবং বলতেন, এটি খাও, কারণ এতে বহু রোগের জন্য আরোগ্য রয়েছে। আজ আমরা ডুমুর ফলের কিছু উপকারী তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই আমাদের এই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন। যারা ডুমুর খেয়েছেন তারা অবশ্যই মন্তব্য বাক্সে তাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে যার নাম সূরা আত তিন। এতে মহান আল্লাহ ডুমুরের নামে কসম করেছেন। আরেকটি ঘটনার মধ্যে উল্লেখ আছে যে হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালাম আল্লাহর আদেশ অমান্য করে নিষিদ্ধ ফল খেয়েছিলেন। তখন তাদের পরিধেয় বস্ত্র শরীর থেকে সরে গিয়েছিল। সেই সময় তারা ডুমুর পাতার মাধ্যমে নিজেদের আচ্ছাদিত করেছিলেন। এটি স্পষ্ট করে যে ডুমুর গাছ জান্নাতে বিদ্যমান, তাই এটি জান্নাতি ফল। প্রিয় দর্শক বন্ধুরা, বিজ্ঞানীদের মতে পবিত্র কোরআনে উল্লেখিত ডুমুরের বৈজ্ঞানিক নাম হল ফিকাস ক্যারিকা। এটি ফাইকাস পরিবারের একটি বিশেষ প্রজাতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। ডুমুর ফল অত্যন্ত সুস্বাদু, রসালো এবং পুষ্টি গুণে ভরপুর। সংক্ষেপে বলতে গেলে স্বাদ, গন্ধ ও উপকারিতার দিক থেকে এটি একটি অসাধারণ ফল। ডুমুর গাছ সাধারণত তিন থেকে দশ মিটার পর্যন্ত লম্বা হয়। এর পাতাগুলি ঘন এবং খসখসে হয়। উর্দুতে এই ফলকে আঞ্জির বলা হয়। বর্তমানে ডুমুর বিশ্বের অনেক দেশে চাষ করা হয়। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও পশ্চিম এশিয়ায় এর বাণিজ্যিক উৎপাদন সবচেয়ে বেশি হয়। এর চাষ আফগানিস্তান থেকে পর্তুগাল পর্যন্ত বিস্তৃত।
ডুমুরের মূল আবাস মধ্যপ্রাচ্য। সর্বোচ্চ উৎপাদন হয় তুরস্কে, যেখানে বছরে তিন লাখ টনেরও বেশি ডুমুর উৎপাদিত হয়। এরপর রয়েছে মিশর, মরক্কো, আলজেরিয়া, ইরান ও সিরিয়া। আধুনিক গবেষণা দেখিয়েছে যে এই ফলের বহু ঔষধি গুণ রয়েছে। পবিত্র কুরআনে এর উপকারিতা যেভাবে উল্লেখ করা হয়েছে তা সত্যি বিস্ময়কর। আজ ভারতে ও পশ্চিমা দেশে স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে এর চাহিদা অনেক বেড়েছে। এর ফলে বাণিজ্যিক উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। তবুও আমরা অনেকেই এখনও বুঝতে পারি না এই ফল কতটা বরকতময়। ডক্টর টিমোথি একজন খ্যাতনামা বিজ্ঞানী ছিলেন, যিনি দীর্ঘদিন ধরে খাদ্যের পুষ্টিগুণ নিয়ে গবেষণা করতেন। একদিন তিনি ডুমুর ও জলপাইয়ের উপকারিতা নিয়ে গবেষণা করেছিলেন এবং পবিত্র কুরআনের আয়াতগুলো পড়েন। তিনি বিস্মিত হন, কারণ তার গবেষণার ফলাফল পবিত্র কুরআনে উল্লেখিত বিষয়ের সাথে পুরোপুরি মিলে যায়। এরপর তিনি পবিত্র কুরআন ও হাদিস নিয়ে আরও গভীরভাবে গবেষণা করেন। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন যে ইসলামী শিক্ষাগুলো শুধু ইবাদতের জন্য নয়, বরং মানব কল্যাণ ও বিজ্ঞানের সাথেও গভীরভাবে সম্পর্কিত। অবশেষে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। একদিন তিনি তার মুসলিম বন্ধুদের বললেন, আমি কখনো ভাবিনি যে ধর্ম ও বিজ্ঞান এত সুন্দরভাবে একত্রিত হতে পারে। ইসলামী শিক্ষা আমাদের জীবনকে গভীরভাবে পরিবর্তন করেছে। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে ধর্ম ও বিজ্ঞানের সমন্বয় মানব জাতির জন্য কল্যাণ বয়ে আনে। পবিত্র কুরআনে উল্লেখিত ডুমুর ও জলপাই সাধারণ ফল নয়, বরং শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। ইসলামী শিক্ষা আমাদের সঠিক পথে পরিচালিত করে। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, তিন ও জলপাইয়ের শপথ এবং সিনাই পর্বতের শপথ। সূরা আত তিন আয়াত নাম্বার এক দুই। এখন আসুন ডুমুরের উপকারিতা সম্পর্কে জানি। ডুমুরে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K O vitamin B রয়েছে। এছাড়াও এতে potassium, magnesium, zinc, copper, manganese ও আয়রনের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদান রয়েছে। নিয়মিত ডুমুর খাওয়ার মাধ্যমে শরীর অনেক উপকার পাওয়া যায়। ডুমুরের দশটি আশ্চর্যজনক উপকারিতা। প্রাচীন গ্রিকরা ডুমুরকে পবিত্র ফল বলে মনে করত এবং এটি প্রাকৃতিকভাবে শক্তি ও শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে বলে বিশ্বাস করত।
ডুমুরের পাতায় থাকা ফিসিন নামক যৌগ প্রাকৃতিক ইনসুলিনের মতো কাজ করতে পারে। দুই হাজার তিন সালের এক গবেষণায় দেখা গেছে যে ডুমুর নির্যাস রক্তে ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই এর মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। ডুমুরে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে ডুমুর রক্তের ক্ষতিকারক যে চর্বি থাকে তা কমাতে সাহায্য করে এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। ডুমুরে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে যা হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। শুকনো ডুমুর ক্যালসিয়ামের চমৎকার উৎস। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দৈনিক প্রয়োজনীয় ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে এটি বিশেষ ভূমিকা রাখে। নিয়মিত ডুমুর খাওয়া বিভিন্ন ত্বকের সমস্যা যেমন একজিমা ও সোরিয়াসিসে উপকারী। বিশ্ববিখ্যাত অনেক শ্যাম্পু কোম্পানি তাদের পণ্যে ডুমুরের নির্যাস ব্যবহার করে, কারণ এটি চুলকে ভিতর থেকে মজবুত করে। ডুমুরে থাকা আঁশ মেটাবলিজম উন্নত করে, ফলে এটি ওজন বাড়ানো ও কমানো দুই ক্ষেত্রেই কার্যকর। এখনও পর্যন্ত ডুমুরে কোনো ক্ষতিকারক পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে যারা জ্যাকফ্রুট, কমলা বা আপেলের মতো ফলে অ্যালার্জি অনুভব করে তারা ডুমুরেও অ্যালার্জি পেতে পারেন। এছাড়া যারা নিয়মিত রক্ত পাতলা করার ওষুধ খান তাদের পরিমিত পরিমাণে খাওয়া উচিত। এখন আমরা ডুমুরের দশটি অসাধারণ উপকারিতা জেনে গেলাম। আশা করি আজ থেকেই আমরা এই বরকতময় ফলটিকে নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করব। আর যদি সবাই অন্তত একটি ডুমুর গাছ লাগায় তবে বিদেশ থেকে আমদানি করার প্রয়োজনই থাকবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমরা শীঘ্রই আরেকটি ফল সম্পর্কে মূল্যবান তথ্য নিয়ে আসব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।